আমি নরেন্দ্র মোদী জি কে কথা দিচ্ছি সবার সামনে অন রেকর্ড সেভারেল টাইম যে আমি উনাকে প্রশাসনিক পূর্ব মেদিনীপুর জেলা থেকে উনি যাদেরকে সেন্ট্রাল বিজেপি নির্বাচন কমিটি প্রার্থী করবে পদ্মফুলে, সেই 16 জনকে জিতিয়ে মোদিজির হাতে তুলে দেওয়ার দায়িত্ব আমার। রাজ্যেও যেমন আমার দায়িত্ব রয়েছে আংশিক সবাইকে নিয়ে, তো পূর্ব মেদিনীপুরের দায়িত্ব আমার নিরঙ্কুশ। আমি লিখেও দিতে পারি, আমি আগেও বলেছি লোকসভাতে অভিজিৎ গাঙ্গুলি 80,000 ভোটে জিতেছে প্রায়, আমার ভাই দিব্যেন্দু অধিকারী 50,000 ভোটে জিতেছে। তখনও এই আপনার এই কি বলে এদেরকে, ও বাপ বেটা বলে আর আমি যা বলি আপনারা জানেন। তা যাই হোক, এরা দুজন গিয়ে চটকেছে, কিন্তু আলটিমেটলি কিছু করতে পারেনি, 26-এও কিছু করতে পারবে না। আপনাদের এই থাকতে থাকতে বলি, আমি 53তম সমবায় সমিতি জিততে চলেছি খেজুরি সাহেবনগরে। দু রাউন্ডের গোনা হয়ে গেছে, আমি 100-র বেশি ভোটে এগিয়ে আছি, আরও দু রাউন্ড গোনা হবে। আমি এটা আজকে জিতলে এটা হবে আমার 53তম রাধাপুরের পরে। রাজ্য পুলিশ দিয়ে ভোট করেও আমি সমবায় তৃণমূলকে একদম সাফ করে দিয়েছি, যাকে আমাদের গাঁয়ের কথায় বলে গেড়ু উপড়ানো হচ্ছে, যাতে এক তৃণমূলের আর ছিন্নমূলের কোনো বিন্দু মাত্র থাকে না। আমি প্রমাণ করে দিয়েছি, 26-এ প্রমাণ করে দেবো।